Easy math and science এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজ নবম শ্রেণীর নয় দশমিক এক অধ্যায়ের ত্রিকোণমিতির যে ধারাবাহিক আলোচনা করা হচ্ছিল, এর আগের টপিকে এর সূত্রগুলোর ধারণা পেয়েছি, সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু সম্পর্কে। দুই নম্বরের সমস্যাটি বইয়ে দেখি কি আছে। বলা আছে সাইন এ সমান থ্রি বাই ফোর হলে এর কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো দেখো, এটার জন্য একটা আমাদের চিত্র লাগবে। সমকোণী একটা ত্রিভুজ আঁকবো, সমকোণী একটা ত্রিভুজ আঁকবো। যেহেতু সাইন এ বলা আছে, এটা অবশ্যই এখানে দিতে হবে, এটা বি দিলাম, এখানে সি দিলাম। এখন তাহলে এক নাম দুই নম্বর অঙ্কে বলা ছিল সাইন এ সমান থ্রি বাই ফোর। আমরা জান জেনেছিলাম যে সাগরে সাগরে লবণ আছে, এই সূত্রের আলোকে জেনেছিলাম যে সাইন সমান হয় লম্ব ভাগ অতিভুজ। তাহলে এখানে যেটা দেওয়া আছে এই থ্রিটা হচ্ছে লম্বের মান আর ফোরটা অতিভুজের মান। তাহলে যেহেতু এটা এ কোণ এখানে চিহ্নিত করা হয়েছে, এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, তাহলে লম্বের মান দেওয়া আছে থ্রি আর অতিভুজের মান দেওয়া আছে ফোর। এখন আমরা ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের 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 উপপাদ্য অনুযায়ী জানি, অনুসারে অনুসারে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে এসি, এসি স্কয়ার সমান লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি, এবি স্কয়ার। বা এসির মান আমাদের এখানে ফোর আছে, ফোরের উপর স্কয়ার সমান বিসির মান আমাদের আছে থ্রি, থ্রির উপর স্কয়ার, আর এবির মান আমরা জানি না, এবিটা বের করে নেব। বা তাহলে চারের উপর স্কয়ার মানে ষোলো, আর তিন তারিখে নয় প্লাস এবি স্কয়ার, বা ষোলো বিয়োগ নয় সমান এবি স্কয়ার, বা এটা বাদ দিলে হচ্ছে সাত সমান এবি স্কয়ার। তাহলে বা এবি সমান আমরা লিখতে পারি, এবি সমান লিখতে পারি, যেহেতু স্কয়ার আছে এটার উপর রুট ওভার চিহ্ন রুট সেভেন, তাহলে এবির মান পেলাম রুট সেভেন। এখন অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে আমরা যে অন্যান্য অনুপাত জানি, অনুপাত যেহেতু সাইন দেওয়া আছে তাহলে কস এ, কসের পরে ট্যান এ, তারপর কট এ, সেক এ এবং কোসেক কোসেক এ, এই বাকি পাঁচটি অনুপাত এখানে লিখতে বলা হয়েছে। তো যেহেতু আমরা এই সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মান পেয়ে গেছি, তাহলে অন্যান্য অনুপাতগুলো এখান থেকে আমরা অতি সহজে লিখে ফেলতে পারবো। তো আমরা জানি কস সমান কবরে ভূত আছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে এখানে ভূমি পেয়েছি রুট সেভেন আর অতিভুজ এখানে ফোর। ট্যান ট্যান লম্বা ভূত লম্ব ভাগ ভূমি, তো লম্ব এটা আর ভূমি এটা, ট্যান সমান আমরা জানি লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব আছে থ্রি আর ভূমি রুট সেভেন। অনুরূপভাবে কট সমান কট, কট সমান ট্যানের বিপরীত, তাহলে ট্যানের বিপরীত হবে কট, তাহলে রুট ওভার সেভেনই হবে উপরে, থ্রি নিচে। আর সেক, সেক হচ্ছে আমরা সূত্র থেকে জেনেছি যে সেক হচ্ছে কসের বিপরীত, যেহেতু কস সমান রুট সেভেন বাই ফোর, তাহলে এখানে হবে ফোর বাই রুট সেভেন। আর কোসেকটা হচ্ছে সাইনের বিপরীত, তো সাইন সমান যেহেতু থ্রি বাই ফোর দেওয়া আছে, তাহলে কোসেক সমান হবে ফোর বাই থ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। যে দুই থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো আছে এটার জন্য এই ত্রিভুজটা লাগবে। তা তিনে বলেছে দেওয়া আছে কট, দেওয়া আছে পনেরো, পনেরো কট, পনেরো কট এ সমান এইট। এটা যদি হয় তাহলে সাইন এবং সেকের মান বের করতে বলছে। তাহলে যেহেতু এ আছে আমরা এই চিত্রটাই রেখে দিলাম। এখন এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি বা কট এ সমান এইট বাই এটা এ নিচে চলে আসবে। এখন কট যেহেতু ট্যানের বিপরীত, ট্যান সমান যদি লম্ব ভাগ ভূমি হয় তাহলে কট সমান ভূমি ভাগ লম্ব হবে, লম্ব ভাগ ভূমি, এখানে ভূমি ভাগ লম্ব, তাহলে ভূমি ভাগ লম্ব, ভূমি দেওয়া আছে আমাদের এইট আর লম্ব দেওয়া আছে এইটার ক্ষেত্রে পনেরো। এখন অনুরূপভাবে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। তাহলে ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য অনুসারে অনুসারে লিখতে পারবো আমরা অতিভুজ স্কয়ার, অতিভুজ এসি স্কয়ার সমান লম্ব বিসি স্কয়ার প্লাস ভূমি এবি স্কয়ার। তো যেহেতু এখানে ভূমি এবং লম্বের মান দেওয়া আছে সেই মানগুলো বসাবো। তাহলে এসির মান নাই, এসি বিসির মান দেওয়া আছে আট, তার উপর স্কয়ার, আর বি সরি বিসির মান দেওয়া আছে পনেরো, তার উপর স্কয়ার, আর এবির মান দেওয়া আছে আট, তার উপর স্কয়ার, বা এসি স্কয়ার সমান পনেরোর উপর স্কয়ার মানে পনেরো আর পনেরো গুণ করলে হয় দুশো পঁচিশ, আট আট চৌষট্টি, বা এসি স্কোয়ার সমান এটা যোগ করলে হচ্ছে নয় ছয় সাত আট দুইশো উননব্বই, বা এসি সমান হচ্ছে বর্গমূল করব দুইশো উননব্বই, তাহলে এখানে হবে এসি সমান দুইশো উননব্বই বর্গমূল করলে হয় সতেরো, তাহলে এটার মান পেলাম সতেরো। এখন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে চেয়েছে, এটার ক্ষেত্রে চেয়েছে সাইন এবং সেকের মান। অতএব অতএব আমরা লিখব সাইন এ সমান, যেহেতু সাগরের লবণ আছে লম্ব ভাগ অতিভুজ, লম্ব এটা অতিভুজ এটা, তাহলে পনেরো ভাগ সতেরো, এটা সাইনের মান। আর সেক, সেক এ সমান, সেক আমরা জানি কসের বিপরীত, তাহলে কবরে ভূত আছে ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ ভাগ ভূমি হচ্ছে সেকের মান, তাহলে অতিভুজ এটা ভূমি এটা, তাহলে সতেরো বাই আট, এই দুটোই আমাদের কাঙ্ক্ষিত তিনের উত্তর। তাহলে এইভাবে চার এবং পাঁচ নম্বর অঙ্কটিও হবে। তো চার নম্বরটি দেখব। তো চার নম্বরটি অঙ্ক দেখার আগে এই চ্যানেলের বিভিন্ন অধ্যায়ের যে ক্লাসগুলো নিয়মিত করা হচ্ছে, এই ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটির পাশেই থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি সকল ভিডিওগুলো যদি তোমরা দেখে আসো তোমরা অবশ্যই উপকৃত হবে এবং ক্লাসে বসে যে সমস্যাগুলো বুঝতে পারো না, এককভাবে বারবার টেনে যদি ভিডিওগুলো দেখো অবশ্যই বুঝতে পারবে। আর কোন বিষয়ে ক্লাস আপলোড করে তোমরা বেশি উপকৃত হবে অবশ্যই কমেন্টে জানাবে। এই ত্রিভুজ থেকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে যে লম্বের মানটা নাই, লম্বটা বের করব। তাহলে আমরা বলবো এটা চার নম্বরের ক্ষেত্রে, চার নম্বরের ক্ষেত্রে ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী গোরাসের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখব, তাহলে এখানে অতিভুজ হচ্ছে A B, A B square সমান লম্ব এসি, এসি স্কোয়ার প্লাস ভূমি বিসি স্কোয়ার। তাহলে অতিভুজের মান জানি তেরো, তার উপর স্কোয়ার, এসির মান আমরা জানি না, এসি রেখে দিলাম, বিসির মান বারোর উপর স্কোয়ার, বা তেরোর উপর স্কোয়ার মানে একশো উনসত্তর, এসির মান জানি না, বিসি উপর স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, বা একশো উনসত্তর বিয়োগ একশো চুয়াল্লিশ সমান এসি স্কোয়ার, বা এটা এখন বিয়োগ করব, তাহলে এখানে নয় আছে চার আছে কত হলে নয়, পাঁচে এখানে দুই মিলে গেল পঁচিশ এসি স্কোয়ার, বা এসি সমান যখন লিখব তখন রুট ওভার হবে পঁচিশ, বা এসি সমান তাহলে পাচ্ছি পাঁচ, তাহলে এটা পেলাম পাঁচ। অতএব আমাদের যেটা চেয়েছে এখানে সাইন কস এবং টেনের মান চেয়েছে, অতএব সাইন থিটা সমান, তারপর কস থিটা সমান আর ট্যান থিটা সমান, এই তিনটা মান বের করবো। সাইন সমান আমরা জানি সাগরের লবণ আছে, তাহলে লম্ব ভাগ অতিভুজ ফাইভ ভাগ তেরো, কস কবরে ভূত আছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে বারো ভাগ তেরো, আর ট্যান সমান হবে টেরা লম্বা ভূত লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব হবে ফাইভ বারো। এইটাই আমাদের চারের উত্তর। তাহলে ঠিক একইভাবে পাঁচ নাম্বারটি পাঁচ নাম্বারটিও হবে। পাঁচ নাম্বারটি আমরা দেখব। পাঁচ নম্বর সমস্যাটা কি আছে এটা রেখে দিই। পাঁচ নম্বর বলছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বিকোণটি সমকোণ। এক্ষেত্রে এগুলো একটু পরিবর্তন করতে হবে। এখানে বিকোণই বলছে সমকোণ এবং ট্যান এ, তাহলে এখানে দেব এ, ট্যান এ সমান রুট থ্রি বলা আছে, তাহলে এখানে সি হবে এই ট্যান এ সমান রুট থ্রি। তাহলে আমরা বলবো এটা দেওয়া আছে পাঁচ নম্বরে দেওয়া আছে ট্যান এ সমান রুট থ্রি, তো এর নিচে আমরা ওয়ান নিতে পারি। আমরা জানি ট্যান সমান টেরা লম্বা ভূত লম্ব ভাগ ভূমি, তো লম্বের মান দেওয়া আছে রুট থ্রি, তাহলে ভূমি আছে এক। এখন এই অনুযায়ী আমাদের অতিভুজটা বের করতে হবে। তাহলে ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই কথাটা লিখব, লিখে আমরা সূত্রটাতে চলে যাব। তাহলে এসি অতিভুজ স্কোয়ার সমান ভূমি হচ্ছে A B A B square আর লম্ব হচ্ছে বিসি স্কোয়ার, বা এখানে অতিভুজের মান জানি না, এটা বের করতে হবে। তাহলে এসি স্কোয়ার থেকে গেল, এবির মান ওয়ান তার উপর স্কোয়ার, বিসির মান রুট ওভার থ্রি তার উপর স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান একের উপর স্কোয়ার মানে এক, আর রুট আর স্কোয়ার কেটে গেলে শুধু থ্রি থাকে, বা এসি স্কোয়ার সমান ফোর, বা এসি সমান রুট ওভার ফোর, বা এসি সমান পাচ্ছি শুধু রুট ওভার ফোরের বর্গমূল করলে টু হয়, তাহলে এটার মান পেলাম টু। এখন আমাদের মূল অঙ্ক বলেছে, অতএব লেফট সাইড বাম পক্ষ, বাম পক্ষে একটা অঙ্ক দেওয়া আছে root over three sine A into cos A, এটা সমান আমাদের কিছু মিলাতে হবে। তাহলে রুট থ্রি রাখলাম, সাইন এ মানে সাগরে লবণ আছে, সাইন এ এর মান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব এখানে রুট থ্রি আর অতিভুজ টু ইন্টু কস কবরে ভূত আছে ভূমি ভাগ অতিভুজ, ভূমি এটা, তাহলে ওয়ান বাই টু। এখন দুটা রুট থ্রি গুণ করলে শুধু থ্রি হয়, আর দুই দুই গুণ করলে চার হয়। এটাই রাইট হ্যান্ড সাইডে আছে, এটাই রাইট হ্যান্ড সাইড আমরা প্রুফ লিখতে পারি।
তাহলে এইভাবে পাঁচ পর্যন্ত, দুই থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, এগুলা করা হলো। এরপর ছয় থেকে পরবর্তী টপিকে করা হবে। আশা করি অবশ্যই সমস্ত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, উপকৃত হবে। আজ এই পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটির ভিডিও করছি, সকলকে ধন্যবাদ।